আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
দর্শক ও শ্রোতাদের অনেক অনেক শুভেচ্ছা। আপনারা জানেন যে আমাদের দেশে প্রতি মুহূর্তেই কোনো না কোনো সময়, অর্থাৎ প্রতিদিন না, প্রতি ঘন্টায় না, প্রতি মুহূর্তেই নাটকীয় ঘটনা ঘটে চলছে, আমরা দেখতে পাচ্ছি। মানে ন্যাচারালি কৃত্রিমভাবে এমন কিছু ঘটনা ঘটতেছে যে বাংলাদেশের রাজনীতির পুরো ঘটনা, বর্ণনা, রহস্য এবং পরিস্থিতি প্রতি মুহূর্তেই বদলে যাচ্ছে। অর্থাৎ আমরা যখন শিরোনাম দিব যে আজকে আমরা এই বিষয় নিয়ে কথা বলবো, সকালে যদি আমরা সেটা ডিক্লেয়ার দিয়ে থাকি, দেখা গেছে বিকেলে সেই নতুন এমন কিছু ঘটেছে সেটা বলা জরুরি হয়ে যায়। তেমনি প্রতি মুহূর্তেই এখন এই ঘটনা ঘটে চলছে। আপনাদের আজকে আমরা যে কথাগুলো বলবো আপনারা অনেকেই জানেন, কেউ কেউ হয়তো জানেন না। আমরা সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি যে ইউনূস যে সময় যে কোনো সময় পালিয়ে যেতে পারে, যে কোনো সময় তার সরকার পালিয়ে যেতে পারে। হ্যাঁ, আমিও মনে করি পালিয়ে যেতে পারে। সেটা তারেক রহমানও যদি দেশে থাকতো যে কোনো সময় পালিয়ে যেত। এই জন্যই তো তারেক রহমানকে আসতে দিচ্ছে না, এই জন্যই তারা তারেক রহমানকে আসতে দিচ্ছে না। কারণ তারেক রহমান আসলেও তাদের পালিয়ে যেতে হবে। বাংলাদেশের যে জনপ্রিয়তা, তার যে বৃহত্তর দল, সেই জনপ্রিয়তার কাছে ইউনূস টিকবে না। আমি তো বলেছি যে কালকে যদি বিএনপি বলে যে আমরা, মানে তারা বিএনপি যদি বলে যে তারা জামাতকে তালাক দিল, এনজিও আর এনজিওগ্রাম সরকার ইউনূসকে বাইন তালাক দিল, এই সরকার 72 ঘন্টা টিকবে না, 72 ঘন্টা টিকবে না। কোনো কোনো সময় বলতে পারে যে 24 ঘন্টা টিকবে না। কারণ যখন তারা বলবে এই সরকারকে তারা তালাক দিল, তখন তো মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি মাঠে নেমে যাবে। বাংলাদেশে যারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, এই মুহূর্তে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে কে কে ঠেকিয়ে রেখেছে? জামাত, ওয়াকার না বিএনপি? আদতে বিএনপি। বিএনপি এই এনজিওগ্রাম সরকারকে সাপোর্ট দিয়ে রেখেছে, ওয়াকারকে সাপোর্ট দিচ্ছে, বিএনপি জামাতকে সাপোর্ট দিচ্ছে বলেই এত মব সন্ত্রাস হচ্ছে। কারণ বিএনপি যখন তালাক দিবে না, এই মব সন্ত্রাস করার সাহস তারা পাবে না। তখন সাথে সাথে আওয়ামী লীগ মাঠে নেমে যাবে, আর তখন ইউনূসকে পালিয়ে যেতে হবে। মানে বিএনপির আন্দোলন করতে হবে না, বিএনপি শুধু বলবে যে তারা এই এনজিওগ্রাম সরকারকে তালাক দিয়েছে, জামাতকে তালাক দিয়েছে। আমি তো বললাম 72 ঘন্টার মধ্যে এই সরকারের পতন ঘটবে, কারণ বাংলাদেশে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি তারা তখন মাঠে নামা শুরু করবে। কিন্তু বিএনপি জানে, বিএনপি এটা জেনেই এই সমর্থন দিচ্ছে না। কিন্তু মানে এই সরকার, এই তথাকথিত সরকারের প্রতি তাদের যে সমর্থন, সেই সমর্থন প্রত্যাহার করতেছে। কিন্তু যদি এইভাবে থাকতে থাকে, তারেক রহমান না আসতে পারে, তাহলে আপনারা বুঝতে পারবেন ঘটনা কোন দিকে যাবে। যে কোনো সময় আওয়ামী লীগের বিএনপির দরকার নেই, কিন্তু বিএনপিকে টিকে থাকতে আওয়ামী লীগের দরকার আছে। তা কিন্তু প্রমাণ হয়ে গেছে। তার প্রমাণ কি জানেন? যে 17 মাসেও তারেক রহমান দেশে ফিরতে পারেনি।
17 মাসে নয়। তিনি কাকে ভয় পান? আবারও বলতেছি, তারেক রহমান আসলে কাকে ভয় পান? তার নিরাপত্তা বিঘ্নিত কে ঘটাবে? যেখানে বাংলাদেশের আওয়ামী লীগের লোক জয় বাংলা স্লোগান দিতে পারে না, যাদের শরীরে একটা ছেলেকে দেখলাম, তার শরীরে চড়া পাখির গোস্ত নাই। চড়া পাখি বুঝান, চড়া পাখি মানে যেটা আমরা চড়ুই পাখি বলে না, আমাদের এলাকায় সেটা চড়া পাখি বলে। চড়ার গোস্ত যার শরীরে নাই, সে জয় বাংলা স্লোগান দিলি কে, জয় বাংলা স্লোগান দিলি কে? তার মানে বুঝতে পারছেন যার শরীরে চড়া পাখির গোস্ত নাই, তার কোনো রাজনৈতিক ভিত্তি নাই, সেই দেখতে মনে হয় যে গাঁজাখোর, সেই ছেলেটা এসে জয় বাংলা স্লোগান দিলে তাকে মারে, তাড়িয়ে দেয়। মানে এখন জয় বাংলার পক্ষের লোকের, আওয়ামী লীগের পক্ষের লোকের, মুক্তিযুদ্ধের পক্ষের লোকের অবস্থা এইরকম মানে ভয়াবহ পরিস্থিতিতে আছে। তাহলে নিশ্চয়ই সেটা কার জন্য মনে করছেন? ওই ছেলের জন্য না। তাহলে এই অবস্থা যদি আওয়ামী লীগের থাকতো, তাহলে আওয়ামী লীগ তো তারেক রহমানের জন্য নিরাপদ না। যেখানে যার শরীরে চড়া পাখির গোস্ত না করতে হচ্ছে, তাহলে তো বিএনপির সামনে তারা পারবে না। তাহলে তারেক রহমানের বাধা দেওয়ার জন্য তো, বা তার নিরাপত্তা বিঘ্নিত করার জন্য তারা আওয়ামী লীগ বসেনি, ছাত্রলীগ বসেনি। তাহলে তার নিরাপত্তা কে বিঘ্নিত করতে পারে? কে? নিশ্চয়ই ইউনূস সরকার, নিশ্চয়ই জামাত, নিশ্চয়ই জামাত ইউনূসের মিলিজুলি সরকার। এটা আমার কথা না, তারেক রহমানের কন্যা জাইমা রহমান বলছে যে জামাত নিয়ন্ত্রিত ইউনূস সরকারকে তারা বিশ্বাস করে না। এটা আমি বলি না, এটা আমরা যখন বলেছি আমাদের গালি দিয়েছেন। আমরা যখন বলেছি জামাত, এটা জামাত, আমরা বলেছি জামাত, বিএনপি এবং ইউনূসের মিলাজুলা সরকার, তখন আপনারা আমাদের গালি দিয়েছেন। আমরা এই বলেছি যে এই সরকার জামাত চালায়, তখন আরো বেশি গালি দিয়েছেন। কিন্তু এখন কে বলতেছে? জাইমা রহমান বলতেছে। এই বিএনপি লোকে আমাদের গালি দিয়েছে, আমাদের বলছে আমরা আওয়ামী লীগের দোষর, আমরা রয়ের এজেন্ট, আমরা ভারতের দোষর, শেখ হাসিনার দোষর, আওয়ামী লীগের দোষর, এগুলো গালি দিতেন। তো জাইমা রহমানও কি এখন আওয়ামী লীগের দোষর হয়ে গেল, রয়ের এজেন্ট হয়ে গেল? জাইমা রহমানও কি এখন শেখ হাসিনার দোষর হয়ে গেল? এই কথাগুলো তো আমরা বলেছি ভাই, কত না গালাগালি আপনারা করলেন। কিন্তু এখন দেখা যাচ্ছে আমাদের কথাগুলোই সত্য, আমরা অনুমান করেছি। তারেক রহমানের বাংলাদেশে পদার্পণ করতে না পারার মধ্যে দিয়ে প্রমাণ হলো যে আমাদের কথাগুলি সত্য। আমরা যে অনুমানগুলো করেছিলাম সেগুলো প্রতিদিন সত্যে পরিণত হচ্ছে। আপনারা আজকে একটা ভয়াবহ ঘটনা শুনেছেন যে সন্দ্বীপে কারি সম্মেলনে, কারীদের সম্মেলনে, মানে যারা কোরআন পড়ে, কোরআন প্রতিযোগিতায় থাকে, ভালো করে সহি শুদ্ধভাবে কোরআন পড়তে পারে, তাদের সম্মেলনে পাকিস্তান জিন্দাবাদ স্লোগান দিয়েছে। ভাবা যায়, ভাবা যায়, স্বাধীন বাংলাদেশে পাকিস্তান জিন্দাবাদ। আপনারা কোনোদিন পুরো পাকিস্তানে কোনোদিন বাংলাদেশ জিন্দাবাদ শুনেছেন? শুনেন নাই, শুনবেন না। কিন্তু এই স্বাধীন বাংলাদেশে কারীরা কারি সম্মেলনে পাকিস্তান জিন্দাবাদ স্লোগান দেয়, দেওয়াটাই স্বাভাবিক। কারণ এই মুহূর্তে তো বাংলাদেশটা পাকিস্তানিদের দখলে। কেউ কেউ তো মনে করে পাকিস্তানের আইএসআই এর ঘাঁটি, আইএসআই এর হেড অফিসটা এখন ঢাকাতে বসেছে। কেউ কেউ মনে করে, আমরা বলি না, কেউ কেউ মনে করে। কেউ কেউ মনে করে এই মুহূর্তে বাংলাদেশের সেনাবাহিনী পাকিস্তানের আইএসআই এর কথা উঠে আর বসে, তুরস্কের কথা উঠে আর বসে। আমরা এটা শুনেছি, আমাদের কাছে এরকম মনে হয়।
তাহলে বিষয়টা কি দাঁড়ালো? সুতরাং ওই সন্দ্বীপে স্লোগান দিতেই পারে পাকিস্তান জিন্দাবাদ, আমি একটু অবিশ্বাস বা করিনি বা এটা নিয়ে বিস্মিত হইনি। তার বড় প্রমাণ কি, সেই মিটিং এ দেখবেন কালো পাঞ্জাবি পরা এই বড় দাঁড়িয়ালা একটা পাকিস্তানি জঙ্গি ছিল, সেটা হলো পাকিস্তানের সন্ত্রাসী জঙ্গি হাফিজ সাইদের রাইট হ্যান্ড। তো পাকিস্তানের জঙ্গি রাইট হ্যান্ডকে পাশে বসিয়ে কারি সম্মেলনে পাকিস্তান স্বাভাবিক, এটা সরাসরি রাষ্ট্রদ্রোহ, এটা সরাসরি রাষ্ট্রদ্রোহ। কিন্তু কেউ কথা বললো না, কেউ প্রতিবাদ করলো না, কোনো মামলা হলো না, কোনো আলোচনাই হলো না। কিন্তু এই কাজটা যদি ইসকন করতো, ভারত জিন্দাবাদ বলতো, তাইলে এতক্ষণ দেখতেন সরাসরি রাষ্ট্রদ্রোহ, তার ইসকনের যত লোকজন আছে তাদের ধরতো আর পেটাইতো। কিন্তু এখন তো ওই কারীদের ধরতেছে আর পেটাচ্ছে না, এখন তো কারীদের বিরুদ্ধে মামলা হচ্ছে না, এখন তো ওই সম্মেলন আয়োজন করেছে তাদের বিরুদ্ধে কেন মামলা হয় না, এখন কেন তাদের ধরে কেউ পেটায় না? কারণ কানাডার বাংলাদেশে এখন পেয়ারা পাকিস্তানের রাজত্ব চলতেছে, তাই তাকে কেউ ধরবে না, এটাই স্বাভাবিক। কিন্তু বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষকে যারা একেবারে মনে করেছে তারা দখলে নিয়ে নিয়েছে, তারা জানে না বাংলাদেশের মানুষ যে কোনো মুহূর্তে ঘুরে দাঁড়ালে তাদের অস্তিত্ব টিকিয়ে রাখতে দিবে না। আরেকটা হাস্যকর খবর দেই, এই যে আমি যাকে আদর করে বলি গণরিয়া অধিকার পরিষদ, আপনারা যাকে জানেন গণ অধিকার পরিষদ, সেই গণরিয়া পরিষদের এক নেতা বলেছে, তার নাম হচ্ছে রাশেদ, আবার খানও লাগায়, তিনি বলেছেন যে হাসিনার জন্য কথা বলার মানুষ হারিকেন দিয়ে খুঁজে পাওয়া যায় না। মানে কিরকম হাস্যকর একটা বক্তব্য, শেখ হাসিনার পক্ষে নাকি কথা বলার জন্য হারিকেন দিয়ে লোক খুঁজে পাওয়া যায় না। আসলে কি তাই? আমরা একটু খোঁজ নেই, দেখি কি হয়। হাসিনার পক্ষে কথা বলার যদি লোক না পাওয়া যায়, মিস্টার রাশেদ, আপনি যে পার্টি করেন গণরিয়া অধিকার পরিষদ, আপনি যে পার্টি করেন আওয়ামী লীগের একটা ওয়ার্ডের যত লোক আছে, একটা ওয়ার্ডের যত লোক আছে সারা বাংলাদেশে তোমার হবে মিস্টার রাশেদ, সারা বাংলাদেশে তোমার গণরিয়া অধিকার পরিষদে জামালপুরের ধরো মাদারগঞ্জ একটা উপজেলা, ধরো সরিষাবাড়ির একটা উপজেলা, সেই উপজেলার একটা ওয়ার্ডের যত লোক আছে সারা বাংলাদেশে তোমাদের এই গণরিয়া অধিকার পার্টির এত লোক হবে। আর আওয়ামী লীগের শেখ হাসিনার জন্য নাকি হারিকেন দিয়েও কথা বলার লোক খুঁজে পাওয়া যায় না। টিভি চ্যানেলে আমাদের নিষিদ্ধ করছে কেন? টিভি চ্যানেলে একটা মুক্তিযুদ্ধের পক্ষের লোককে কথা বলতে দাও না। আচ্ছা, ওটা বাদ দিলাম, আবার আসি শক্তির কথা। তোমরা যে মব সন্ত্রাস কায়েম করেছো, এই মব যখন তোমাদের উপরে পাল্টা মব হবে, তখন তোমাদের হারিকেন তো দূরের কথা, হেজাক দিয়ে খুঁজে পাওয়া যাবে? তোমাদের যে সমুদ্রে যে জাহাজ থাকে না, জাহাজে যে লাইট থাকে ওটাতে খুঁজে পাওয়া যাবে তোমাদের হারিকেন তো দূরের কথা। তোমাদের তো ওই সমুদ্রে যে জাহাজ চালায় ওটা তো সবচেয়ে বেশি আলো হয়, ওই লাইট দিয়ে তো তোমার খুঁজে পাওয়া যাবে না। পাওয়া যাবে? নিশ্চিত পাওয়া যাবে না, কোনোদিনই তোমার আর খুঁজে পাওয়া যাবে না এই বাংলাদেশে।
শেখ হাসিনার জন্য যদি হারিকেন দিয়ে কথা বলার লোক না পাওয়া যায়, তাহলে 1 লাখ আর্মি ম্যাজিস্ট্রেসি পাওয়ার মাঠে রাখছো কেন? তুই সরাও না রে বাবা। তোমার মতো রাশেদের, তোমার ভিপি নুরের, তোমার গণরিয়া পরিষদের পাহারা দিতে আর্মি লাগে, জামাতের লোকের পাহারা দিতে 1.5 লাখ পুলিশ লাগে, 35,000 নেভি লাগে, এবং তোমাদের নিজস্ব মব সন্ত্রাসের বাহিনী আছে। আবার শুনলাম তোমরা নাকি 15-20 হাজার জঙ্গি ট্রেনিং দিয়েছ। শেখ হাসিনার জন্য কথা বলার লোক পাওয়া যায় না, ম্যাজিস্ট্রেসি পাওয়ারটা তুলে নাও, শুধু আর্মি তো রাখো নাই, সেই আর্মির আবার ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে, সেই আর্মিটাকে তোলো, ম্যাজিস্ট্রেসি পাওয়ার তুলে দেখো তোমাদের খুঁজে পাওয়া যায় কিনা। তোমাদের খুঁজে পাওয়া যাবে? একটু পাওয়া যাবে না। তারপরে তিনি বলেছেন যে হাসান ইনু নাকি রাষ্ট্রদ্রোহিতার অপরাধ করেছে, কারণ তিনি জুলাই সন্ত্রাসী আন্দোলনকে তথাকথিত বলেছেন। জুলাই সন্ত্রাসী আন্দোলন তো তথাকথিতই, তথাকথিতই। এই 1.5 লাখ পুলিশ আর 1 লাখ আর্মি যদি ব্যারাকে ফিরে যায়, তোমাদের এই অবস্থা যখন তখন যে কোনো মতো পালিয়ে যাবে। আমরা জানি তোমরা নিজেরা পালায় যাওয়ার জন্য প্রস্তুত আছো। যে দেশে মুক্তিযুদ্ধকে বিকৃত করা হয়, মুক্তিযুদ্ধের চেতনাকে বিকৃত করা হয়, সেই দেশে জুলাই আন্দোলনকে তথাকথিত বলে রাষ্ট্রদ্রোহ হয় না, সংবিধান ফেলে দিলে রাষ্ট্রদ্রোহ হয় না, মুক্তিযুদ্ধকে গালাই দিলে কিছু হয় না, বঙ্গবন্ধুকে যা ইচ্ছা তাই বলবো সেটা রাষ্ট্রদ্রোহ হয় না। আর জুলাইকে তথাকথিত বললে, এই সন্ত্রাসীদের, এই জুলাই সন্ত্রাসী আন্দোলনকে তথাকথিত বললে রাষ্ট্রদ্রোহ হবে। যে কোনো মুহূর্তে এই বাংলাদেশটা যে কোনো মুহূর্তে গৃহযুদ্ধের দিকে যাবে, এবং এটা নিয়ে যাচ্ছে এই ইউনূস জামাত পরিকল্পিতভাবে আমাদের দেশটাকে গৃহযুদ্ধের দিকে নিয়ে যাচ্ছে, সেটা আমরা জানি। কিন্তু কতদিন এভাবে চলবে? খুব বেশি দিন তার চলবে না, চলতে পারে না, চলতে দিবেও না জনগণ। বাংলাদেশের জনগণ তো এত বোকা না।
টিউলিপ সিদ্দিক লন্ডনের হ্যামস্টেড ও হাইগেটের এমপি। এক সময় ছিলেন ব্রিটিশ সরকারের দুর্নীতি দমন বিষয়ক মন্ত্রী। তাকে দুর্নীতিতে দোষী সাব্যস্ত করে রায় দিয়েছে ঢাকার আদালত। এমন ঘটনা ব্রিটিশ পার্লামেন্টের ইতিহাসে যেমন বিরল, তেমনি বাংলাদেশের বিচারিক ইতিহাসেও প্রথম। এই রায়টি এমন এক আন্তর্জাতিক রাজনৈতিক ও আইনি ককটেল যা বাংলাদেশের বিচারিক প্রক্রিয়াকে সরাসরি ওয়েস্টমিনিস্টার প্যালেস বা ব্রিটিশ পার্লামেন্টের দরজায় নিয়ে ফেলেছে। আর রায়ের পর বেশ কিছু প্রশ্ন ঘুরপাক খাচ্ছে গণমাধ্যমের খবরে আর সামাজিক মাধ্যমের আলোচনায়। প্রথম প্রশ্নটি হলো, এই রায়ের কারণে কি টিউলিপের ব্রিটিশ এমপি পদ আদৌ ঝুঁকিতে পড়বে? দ্বিতীয় প্রশ্ন হলো, যেসব অভিযোগে টিউলিপ সিদ্দিক একে ক্যাঙ্গারু কোর্টের রায় বলে প্রতিক্রিয়া দিয়েছেন সেগুলো কতটুকু যুক্তিযুক্ত? তৃতীয় প্রশ্নটি হলো, যথেষ্ট তথ্য প্রমাণ আদালতে হাজির না করা সত্ত্বেও, এমনকি বাংলাদেশের এভিডেন্স অ্যাক্ট না মেনে কেন টিউলিপ সিদ্দিককে এই মামলায় জড়াতে হলো? বিশেষ করে কথিত প্রভাব খাটানোর জন্য তিনি দোষী সাব্যস্ত হয়েছেন, কিন্তু সেই প্রভাব আবার খাটিয়েছেন ডিজিটাল মাধ্যমে, কিন্তু আদালতে হাজির করা হয়নি কোনো ডিজিটাল প্রমাণ, যেটি বাংলাদেশের এভিডেন্স অ্যাক্টের লঙ্ঘন।
সবশেষ প্রশ্নটি তুলেছে ব্রিটিশ দৈনিক the guardian. তাদের আশঙ্কা, এই রায়ের প্রভাব ব্রিটেন ও বাংলাদেশের কূটনৈতিক সম্পর্কে নেতিবাচক প্রভাব পড়তে পারে। দ্য গার্ডিয়ানের এই আশঙ্কার বাস্তবতা কতটুকু? পূর্বাচল নতুন শহর প্রকল্পে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ বা রাজউকের প্লট বরাদ্দে দুর্নীতির মামলায় ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিককে 2 বছরের কারাদণ্ডের রায় হয় ১ ডিসেম্বর। কারাদণ্ডের পাশাপাশি টিউলিপ সিদ্দিককে ১ লাখ টাকা জরিমানা, অনাদায় ৬ মাসের বিনাশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে। এই মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ৫ বছর, তার বোন শেখ রেহানার ৭ বছরের কারাদণ্ড দেন ঢাকার বিশেষ জজ আদালত ৪-এর বিচারক মোহাম্মদ রবিউল আলম। মামলার অন্য ১৪ আসামিকে ৫ বছর করে কারাদণ্ড দেওয়া হয়। এর আগে ২৭ নভেম্বর পূর্বাচলের রাজউক প্লট বরাদ্দের দুর্নীতির অন্য ৩ মামলায় শেখ হাসিনাকে ৭ বছর করে মোট ২১ বছরের কারাদণ্ডের রায় ঘোষণা করা হয়। একটি মামলায় শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় পান ৫ বছরের কারাদণ্ড। আরেক মামলায় সাইমা ওয়াজেদ পুতুলকে ৫ বছরের কারাদণ্ড দেয় আদালত। দর্শক, প্লট দুর্নীতির যে মামলার রায় ১ ডিসেম্বর ঘোষণা করা হলো, সেটির তাৎপর্য আগের মামলা থেকে আলাদা। এতে আসামি করা হয় শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিককে, যিনি যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির প্রভাবশালী এমপি। টিউলিপ বছরখানেক আগে লেবার পার্টি সরকারের মন্ত্রীও ছিলেন। তবে বাংলাদেশে দুর্নীতির অভিযোগ ওঠার পর গত জানুয়ারিতে স্বেচ্ছায় পদ ছেড়ে দেন। তার বিষয়ে যুক্তরাজ্য একটি স্বাধীন তদন্ত পরিচালিত হলেও অভিযোগের কোনো প্রমাণ পাওয়া যায়নি। দর্শক, একটি উল্লেখযোগ্য বিষয় হলো, শেখ হাসিনার পরিবারের বিরুদ্ধে পূর্বাচলের ৬টি প্লট নিয়ে ৬টি মামলা হয়েছে। এর একটি প্লটও তার ভাগ্নি টিউলিপ সিদ্দিকের নামে নেই, কিন্তু ৩টি মামলায় তিনি আসামি। এর একটিতে তার কারাদণ্ড দেওয়া হলো ১ ডিসেম্বর। প্রশ্ন হলো, টিউলিপ সিদ্দিক কোনো প্লট নেননি, তাহলে তার বিরুদ্ধে কোন অভিযোগের ভিত্তিতে আদালত শাস্তি দিল? টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে অভিযোগটি হলো সরকারি ক্ষমতা অপব্যবহার করে প্লট বরাদ্দের দুর্নীতিতে প্রভাব খাটানোর। মামলার সারসংক্ষেপে বলা হয়, টিউলিপ তার খালা মানে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপর প্রভাব খাটিয়েছিলেন যাতে তার মা শেখ রেহানা এবং অন্য ২ ভাই বোন ঢাকার একটি সরকারি প্রকল্পে একটি প্লট লাভ করতে পারেন। টিউলিপকে প্রিভেনশন অব করাপশন অ্যাক্ট 1947-এর 5-2 ধারা এবং দণ্ডবিধির 109 ধারায় দোষী সাব্যস্ত করেছে আদালত। রায় আদালত বলেছেন, আসামি টিউলিপ সিদ্দিক তার খালা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একান্ত সচিব সালাউদ্দিনকে মোবাইল ইন্টারনেটের মাধ্যমে বিভিন্ন অ্যাপ সহ সরাসরি যোগাযোগ করে প্রভাবিত করেছেন বলে সাক্ষীদের জবানবন্দির মাধ্যমে প্রমাণিত হয়েছে। দর্শক, ২৭ নভেম্বর প্লট দুর্নীতির ৩টি মামলার যে রায় হয়েছিল, সেদিন প্রথম আলোর খবরে বলা হয়েছিল, শেখ হাসিনা ২০০৯ সালে প্রধানমন্ত্রী হওয়ার পর পূর্বাচলের নতুন শহর প্রকল্পে নিজের ও পরিবারের অন্য সদস্যদের নামে ৬টি প্লট বরাদ্দ নেন। প্রশ্ন হলো, যদি ২০০৯ সালে এই প্রক্রিয়া শুরু হয়, টিউলিপ সিদ্দিক এমপি হয়েছিলেন ২০১৫ সালে, তাহলে ব্রিটিশ এমপি হিসেবে তিনি প্রভাব খাটিয়েছেন বলে যে অভিযোগ আনা হয়েছে তা কতটুকু সত্যি?
দর্শক, টিউলিপ যেহেতু ব্রিটিশ পার্লামেন্টের সদস্য, তাই স্বাভাবিকভাবেই ব্রিটেন সহ আন্তর্জাতিক গণমাধ্যমে বিষয়টি ফলো করে প্রচার হয়েছে। বাংলা ট্রিবিউনের এক খবরে বলা হয়েছে, বাংলাদেশের আদালত থেকে এই রায় ঘোষণার পর ওয়েস্টমিনিস্টারের রাজনীতি অঙ্গনে শুরু হয়েছে তোলপাড়। এসব আলোচনায় একটি বিষয় উঠে এসেছে, সেটি হলো ঢাকার এই 2 বছরের কারাদণ্ড কি লন্ডনে টিউলিপের রাজনীতি বা সংসদ সদস্য পদ কেড়ে নেবে? দর্শক, এর জন্য দেখতে হবে যুক্তরাজ্যের 1981 সালের Representation of the People Act. এই আইনের অধীনে ব্রিটিশ কোনো সংসদ সদস্যকে পদ হারানোর জন্য দুটি শর্ত পূরণ করতে হয়। প্রথম শর্ত হলো, যদি কোনো ব্যক্তি কোনো অপরাধে দোষী সাব্যস্ত হন এবং তাকে 1 বছরের বেশি সময়ের জন্য কারাদণ্ডে দণ্ডিত করা হয়, তবে তিনি পার্লামেন্টের সদস্যপদ হারানোর ঝুঁকিতে পড়েন। টিউলিপ সিদ্দিকের 2 বছরের সাজা এই প্রথম শর্তটি পূরণ করে। গুরুত্বপূর্ণ দিক হলো, এই আইনে বলা হচ্ছে এই দণ্ড ইউনাইটেড কিংডমে আদালতের রায়কেও ব্রিটিশ আইন বিবেচনা করে। কিন্তু গুরুত্বপূর্ণ হলো এই আইনের দ্বিতীয় শর্ত, যেটির কারণে টিউলিপ সিদ্দিক এমপি থেকে যাবেন। বলা যায় যুক্তরাজ্যের আইনের এই শর্তটি টিউলিপের জন্য একটি মজবুত ঢাল তৈরি করে রেখেছে। সেই শর্তটি হলো, শুধুমাত্র সাজা হলেই এমপি পদ যায় না, বরং সেই সাজার কারণে বর্তমানে ব্রিটিশ দ্বীপপুঞ্জ বা রিপাবলিক অফ আয়ারল্যান্ডের মধ্যে কোথাও আটক বা ডিটেন থাকেন অথবা যেখানে তিনি আটক থাকার কথা সেখানে বেআইনিভাবে বাইরে থাকেন। দর্শক, টিউলিপ সিদ্দিক বর্তমানে যুক্তরাজ্যের মুক্ত অবস্থায় আছেন। ঢাকার আদালত তাকে দণ্ড দিলেও যুক্তরাজ্য সরকার বা ব্রিটিশ আদালত এই রায় কার্যকর করার জন্য তাকে ব্রিটিশ কারাগারে আটক বা ডিটেন করেনি। যেহেতু তিনি ব্রিটিশ দ্বীপপুঞ্জের কোথাও আটক নন, তাই তিনি Representation of the People Act 1981 এর অধীনে অযোগ্য বিবেচিত হচ্ছেন না। এই কারণে টিউলিপ সিদ্দিক আইনিভাবে তার এমপি পদ হারাচ্ছেন না। আবার যুক্তরাজ্যের রিকল অফ এমপি অ্যাক্ট 2015 অনুযায়ী কোনো নির্বাচিত এমপি যদি 1 বছরের বেশি সময়ের জন্য কারাদণ্ডপ্রাপ্ত হন, তবে তার পদ বাতিলের প্রক্রিয়া বা রিকল পিটিশন শুরু হতে পারে। তাই টিউলিপের দণ্ড এই আইনের আওতায় পড়ে। তবে এখানেও আরেকটি আইনি প্রশ্ন রয়েছে। আইনটি মূলত ব্রিটিশ আদালতের রায়ের ক্ষেত্রে সরাসরি কার্যকর হয়। বিদেশি আদালতের রায়, বিশেষ করে যে দেশের সঙ্গে যুক্তরাজ্যের কোনো বন্দি বিনিময় চুক্তি নেই, তা স্বয়ংক্রিয়ভাবে একজন ব্রিটিশ এমপির পদ খারিজ করতে পারে না। দর্শক, টিউলিপ সিদ্দিক এমন একটি বিদেশি আদালতের রায় দণ্ডিত হয়েছেন, কিন্তু সেই রায় ইউকেতে কার্যকর করার মতো আইনি প্রক্রিয়া বা চুক্তি নেই। তার মানে টিউলিপকে ফেরত এনে শাস্তি নিশ্চিত করার কোনো উপায় বাংলাদেশ সরকারের হাতে নেই। বিবিসি ওয়ার্ল্ডের খবরে বলা হয়েছে, বাংলাদেশের সঙ্গে যুক্তরাজ্যের কোনো প্রত্যর্পণ চুক্তি নেই। বাংলাদেশ দেশটির কাছে একটি টু বি কান্ট্রি হিসেবে বিবেচিত, অর্থাৎ তাকে প্রত্যর্পণের অনুমতি পেতে যুক্তরাজ্যের আইনজীবী ও বিচারকদের সামনে সুস্পষ্ট তথ্য প্রমাণ উপস্থাপন করতে হবে। কিন্তু সে প্রমাণে যে ব্যাপক ঘাটতি রয়েছে সেটি জানিয়ে এর মধ্যে ব্রিটেনের নাম করা আইনজীবীরা বাংলাদেশের লন্ডন হাই কমিশনের কাছে চিঠি দিয়েছেন।
সবচেয়ে বড় কথা হলো, টিউলিপের রাজনৈতিক দল লেবার পার্টি যেমন তার পক্ষে, তেমনি তার বিরোধী দলের বড় বড় আইনজীবীরাও এরই মধ্যে তার পক্ষে বিবৃতি দিয়েছেন। টিউলিপের দল লেবার পার্টির একজন মুখপাত্র বিবিসি ওয়ার্ল্ডকে বলেছেন, দলটি এ রায়কে স্বীকৃতি দিতে পারে না। বিবিসি বলছে, তারা বুঝতে পেরেছে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে কোনো তদন্ত বা দলীয় শৃঙ্খলা বিষয়ক কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। তিনি তার লেবার পার্টির সদস্য পদ এবং হাউস অব কমন্সের হুইপের পদে বহাল থাকবেন। দর্শক, রায় ঘোষণার পর টিউলিপ সিদ্দিক তার প্রতিক্রিয়া জানিয়েছেন। প্রতিক্রিয়ায় তিনি বলেছেন, পুরো প্রক্রিয়াটি শুরু থেকে শেষ পর্যন্ত ছিল ত্রুটিপূর্ণ ও প্রহসনমূলক। রায় ঘোষণার পর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানকে টিউলিপ সিদ্দিক বলেছেন, এই ক্যাঙ্গারু আদালতের ফলাফল যেমন